আপনার আমার রসুল ইন্তেকালের সময়, মর্জে মউতের সময় বিছানায় শুয়ে পড়ছে, সাহাবীরা উপস্থিত, আম্মা জান আয়েশা রসুলের পাশে বসা, ফাতেমা রসুলের কিনারায় বসা। বাহিরের দিকে সালামের আওয়াজ আসতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও রসুল আমি ঘরে ঢুকতে চাইতেছি, সালাম দিয়ে পারমিশন চাই ঘরে ঢুকতে। আওয়াজটা আম্মা জান আয়েশার কানে আসছে, নবীজির কন্যা ফাতেমার কানে আসছে, বাহিরের থেকে একটা সালামের আওয়াজ আসতেছে, ঘরের ভিতরে ঢুকতে চাইতেছে। আম্মা জান ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, কে জানে ঘরের দরওয়াজায় সালাম দেয়। রসুল ডাক দিয়ে বলেন, ফাতেমারে দরওয়াজা খুলে দাও। নবী কন্যা ফাতেমা, জান্নাতের সর্দারনি মহিলা ফাতেমা, হোসাইনের মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজার সামনে গিয়ে দাঁড়াইলেন। দাঁড়াইয়া দেখে মক্কা মদিনার মানুষের সাথে তার বডির কোনো মিল নাই। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। পা হইল জমিনে, মাথা হইল আসমানে, বিরাট দেহ। মক্কা মদিনার মানুষের সঙ্গে কোনো চেহারার মিল নাই, বডির কোনো মিল নাই। ফাতেমা জিজ্ঞেস করে, মান আনতা মা ইসমুকা, কে তুমি, কোথায় থেকে আসছ? আনা মালাকুল মউত, আনা আজরাইল, তুমি মালাকুল মউত। এই মালাকুল মউতরা এই এলাকায় আইবনি মনে হয় না, আওয়াজ তো হয় না, আইবনি? আগে পরে আইসেনি, আজকে মনে হয় আওয়ার সম্ভাবনা নাই, নাকি আইব? সম্ভাবনা আছে? আল্লাহু আকবার। আজরাইল আইব। দুনিয়ার গরিব নাই ধরব, নেতার কর্মী নাই ধরব, যে কোনো মুহূর্তে জাগাত ব্রেক করে ফালাইব। এই জন্য মৃত্যুর জন্য সব সময় প্রস্তুতি নেওয়া লাগবে। আওয়াজ করে বলেন ঠিক নেবে ঠিক? নাকি এমন আছে চুক্তি হয়েছে এক বছর বড়াইব, দেড় বছর বড়াইব মনে হয়? না না না, যে কোনো মুহূর্তে আইসা আপনার আমার সামনে দাঁড়ায় যাবে। তা মুসলমান ভাইরা, বলতেছিলাম মালাকুল মউত দরওয়াজার সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলেন, ভিতরে ঢুকতে চাই। আহারে, কাহার নিকট থেকে আজরাইল পারমিশন নেওয়া লাগে না, যেহেতু আমাদের নবী বড় নবী, সম্রাট নবী। আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল আমার নবীর কাছে পারমিশন নিয়া নবীর দ্বারে গিয়া বইস, পারমিশন ছাড়া যাইও না। আল্লাহু আকবার। কিনারায় গিয়া দাঁড়াইছে। রসুল ডাক দিয়া কয়, কেন আসছো? কয়, আল্লাহ নবী গো, পারমিশন দিলে আপনার রুহুটা বের করে নিব, আপনি আল্লাহ দরবারে চলে যাবেন গো নবী। আমার নবী ডাক দিয়ে কয়, আজরাইল যেতে হবে আমি জানি, দুনিয়ার সব বিদায় হয়ে যাবে, আমিও বিদায় হয়ে যাব, নির্দিষ্ট কোনো টাইম নাই, আমাকে যেতেই হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতেই হবে। তবে রে আজরাইল, আমি আমার পরিবারের চেয়ে আমার উম্মতরে বেশি ভালোবাসি। আমি আমার উম্মতরে এত ভালোবাসি, যেই ভালোবাসার কারণে রাত্রে ঘুমাই না। ওইটার প্রমাণ আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, আমার নবী যখন আমার ঘরে আসে, যত রাত্রে আমি আমার নবীর দিকে তাকাই, আমার যখন ঘুম ভেঙ্গে যায়, আমি তাকায়া দেখি আমার নবী সজাগ হইয়া উপরের দিকে তাকাইয়া আছে, আর চোখের কোনা দিয়া পানিগুলো গড়ায় গড়ায় পড়তেছে। আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, নবীজি গো, যত রাত্রি আমার ঘুম ভেঙ্গে যায় আপনার দিকে তাকাই, ও নবীজি আপনি চেয়ে থাকেন রিমান্ডের আসামির মতো, ওয়ারেন্টের আসামির মতো আপনি কেন ঘুমান না গো নবীজি? রসুল আরবি ডাক দিয়ে কয়, আয়েশা রে, আমার উম্মত তো আমারে ঘুমাইতে দেয় না, আমি আমার উম্মতের চিন্তায় ঘুমাইতে পারি না, উম্মত নিয়ে আমার টেনশন লাগে। এ মালাকুল মউত দাঁড়াও, নিয়ে যাইব, অসুবিধা নাই, তবে দাঁড়াও, জিবরাইলের সঙ্গে উম্মত নিয়ে একটু পরামর্শ করে নেই। আল্লাহু আকবার জোরে বলেন। একটু দাঁড়াও, আমি আমার উম্মতের ব্যাপারে আল্লাহর সঙ্গে একটু ফয়সালা করে নেই। আমি তো চলে যাব, উম্মত তো নবী হারা হয়ে যাবে, নবী ছাড়া উম্মত তো এতিম হয়ে যাবে। দাঁড়াও। মুহূর্তে মালাকুল মউত রসুলের সামনে জিবরাইল এসে হাজির হয়ে গেছে। দেখেন আমার নবী কি বলেন, রসুল আরবির সামনে জিবরাইল হাজির। জিবরাইল আলাইহিস সালাম নবীর কিনারায় বসা। আমার নবী ডাক দেয়, কয়, জিবরাইল, আমি তো চলে যাব, তুমি একটু বলো, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার উম্মতের পাহারাদারি কে করবে? এই উম্মতগুলোকে কে দেখা রাখবে? উম্মতের ব্যাপারে কে আল্লাহর দরবারে দোয়া করবে? অন্য অন্য পয়গাম্বরের উম্মতেরা গুনাহ করেছে, নাফরমানি করেছে, সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিছে। আমি রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আমার উম্মতেরা গুনাহ করবে, উম্মতেরা নাফরমানি করবে। মুসলমান গুনাহ করার পরেও, সুদ খাওয়ার পরেও, ঘুষ খাওয়ার পরেও, জিনা করার পরেও এক ওয়াক্ত নামাজ পড়বে না, এরা রমজানের রোজা রাখবে না, যাকাত দিবে না। কিন্তু কিছু চাপাবাজ উম্মত দুনিয়াতে আগমন করবে, নামাজ রোজার দ্বার দ্বারে না, এরা বুকের মধ্যে থাপ্পড় দিয়া বলবে, হুজুর নামাজ পড়ি আর না পড়ি ইমান শক্ত আছে।
নাই মনে হয় এমন চাপাবাজি এলাকা নাই মনে হইতেছে, মনে হয় আওয়াজে বোঝা যায় মনে হয় সব অলি হয়ে গেছে গা। হ্যাঁ আছে, ও আছে, সুদে টেয়া লাগাইয়া খায়, তিনবার হজ করে আবার পরেও গুড় খাওয়া বন্ধ হয় নাই। নাই ও চায়ের দোকানে পয়সা দশ কাপ বিশ কাপ চা খাইয়া লায়, পাঁচটা দশটা বন্ডুটি খাইয়া লায়, এক আলি দুই আলি সাগর কলা খাইয়া লায়। এই দোকানে পয়সা সাগর কলা খাইয়া দশ কাপ চা খাইয়া পাঁচটা সাগর কলা পাঁচটা বন খাইয়া রাত্রে দুইটা বাজে বাড়িতে যায়। আর চায়ের দোকানে বইয়া বইয়া এমন মাতবুরি করে, চায়ের দোকানে টেলিভিশনের সামনে বৈশা বৈশা এমন করে মাতবুরি করে, আওয়ামী লীগের সভাপতিরে ফাইলে হেইলারে একটা ফার্ম দিয়ে কয়, বাতিজে এদিকে আইও, কাছে আইসে বস, চেহারা তো ভালোই দেখা যায়, চেহারা তেল তেল করতেছে, তবে আমার মন ভাই বলে তোমার একটা কথা কইয়া দিই, আওয়ামী লীগের নৌকা যেমনে বাড়ছে বাতিজা এটা ডুবতো না, এটা ডুবতো না। বাতিজা ডাক দিয়ে কয়, চাচা আমার কাহার এক কাপ গরম চা দাও। আছে না নাই ও? এ যুবকরা জোরে কও না, আছে না নাই? এই লোকের থেকে এক কাপ গরম চা খাইলো, একটা সাগর কলা খাইলো, একটা বন খাই হারে বিদায় করে দিছে। বিদায় করে কতক্ষণ ঘুরে ঘুরাই আবার টুলটা ঘুরাই আরেক কোন দা বইয়া ছায়া দেহ ও বিএনপির সভাপতি সাহেব অবস্থা বড় খারাপ, বেটা কিলগুতা মায়ের খাইয়া খাইয়া চেহারার হালাতের এমন হয়েছে মরে মরে ভাব। এই লোকেরা টাইন না কাছে আইন না বয় কয়, এই মিয়া মন খারাপ করার কি আছে মিয়া, এক মাগে কি শীত যায়নি আরো মাগাইব নাই মনে হয়, সব দিয়ে অলি হয়ে গেছে গা দেখা যায়। এক মাগে শীত যায় না আরো মাগ আইব। চায়ের দোকান ডাক দিয়ে কয়, এই কাহারে চা দে, গরম চা দে, বন্ডুডি দে। এই লোককে হেরা দিল এক ফার্ম, হেরা দিল আরেক ফার্ম, এরম কইরা কইরা ফার্ম দিয়া দিয়া দশ কাপ বিশ কাপ চা খাইয়া লাই। নামাজের কথা কইলে কয়, হুজুর মসজিদ তো আমরাই বানাইছি, জায়গা দাদাই দিয়া গেছে, হুজুর নামাজটা পাঁচ বেলা নামাজ পড়াইয়া হুজুর পাঁচ বেলা আজান দিয়া তিন বেলা গরম ভাত খাইয়া নামাজটা চালাইয়া নিয়েন, নামাজটা চালাইয়া নিয়েন, মাস শেষে বেতন নিয়েন। আর হেইলে নামাজের দরকার নাই। হেইলে এমন এক বন্ডা ফিরের কাছে গিয়ে মুড়ি দিছে, ওই বন্ডা ফিরের কাছে বৎসরে একবার দুবার গিয়ে হাজিরা দিয়া এ হাজিরা দিয়ে একটা কালা মুরগি দিয়া এ একটা লাল গামছা বাইন্দা লইয়া এ পরে এক বোতল তেল লইয়া এ পরে পীর সাহেবের তেলটা ফইরা আবার দিয়া দিয়া কয়, বাইত গিয়া মালিশ করগা, হাসরের দিন আমি তোরে কেমনে নেওয়ার লাগে এটার জিম্মাদারি আমার কাছে। আও আওয়াজ দিয়ে কন নাই বন্ডা আমগো দেশ আছে না নাই? এ ডরে হারা কয় না আছে না নাই? আবার স্লোগান শিখাইয়া দেয়, কেউ ফিরে না খালি হাতে আমগো বাবার দরবারেতে। আপনার এলাকার কথা কই না, আমি জীবনের প্রথম আপনার এলাকায় ঢুকছি আর আইতাম না জীবনে, কিন্তু হাসা কথাটা কন লাগবো, এই মানুষ আছে না নাই? আসতে হয় কাওয়াজটা আছে না নাই? কেউ ফিরে না খালি হাতে আমগো বাবার দরবারেতে, একটা ছেলে দে রে বাবা, একটা ছেলে দে রে, কামাই খাইবার আশা নাই রে, আমার পরে গদি বসবো কে রে?
আছে না নাইও? আছে না নাইও? এইরকম বোটটা ফিরে, জোটটা ফিরে, সুল্লা ফির, বেডি মুরুদ করেন না ফির যদি আপনারা ফান, এটারে ফানে সুবাই মাইরা লাইবেন। কারা কারা রাজি আছেন? রাজি নাইও, রাজি নাইও। এই মুসলমান আওয়াজ করে বলেন, কলা গাছ নষ্ট করছে জিরে, সমাজ নষ্ট করছে বন্ডা ফিরে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আর একটু আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? এই সমাজগুলো নষ্ট করছে এই বন্ডা ফিরে। যুবকরা সোচ্চার হয়ে যাও, মুরব্বীরা দাঁড়িয়ে যাও। এই বন্ডা পীর বলে পানিতে চুবাইয়া মারবো, দেশ ত্যাগ করবো, এলাকা থেকে বিদায় করবো। কারা কারা তৈয়ার আছো? দু হাত উঁচু করে আল্লাহরে দেখাও। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। বন্ডা পীরের আস্তানা, বন্ডা পীরের আস্তানা, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। রাগ হয়েছেন আপনারা? রাগ হয়েছেন বেশি? আপনার এলাকার মানুষ সব ভালো, কিন্তু এমনও আছে বাবা, এই মার্কা মানুষ আছে, কিন্তু আমরা স্লোগান শিখাই, কেউ ফিরে না খালি হাতে আমগো আল্লাহর দরবারেতে। আসতে বলে ওয়াজ হতো না, বন্ধ হয়ে যাবো গা। কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার। ঠিক নিও? নামাজে গিয়ে খাড়িয়ে কই ইয়া কানা আবুদু ও ইয়া কানাস্তাইন, আল্লাহ ইবাদত করলে আমরা তোমারই করি, সাহায্য চাইলে আল্লাহ তোমার কাছেই চাই। এই বন্ডার বাচ্চা নামাজতে বার হইয়া গিয়া কয় আমগো ফিরেই সব করে। কি আছে না নাই? এর মানুষ আছে। আপনারা ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ। আমগো নবী জিম্মাদারি লইতে গিয়া কয় জিব্রাইল উম্মতরা দেখা রাখবো কে? কয় রসুল টেনশন করার দরকার নাই, আমি খবর লইয়া আইতাছি। মুহূর্তের ভিতরে নবীর দরবার থেকে জিব্রাইল চলে গেছে আল্লাহর দরবারে। গিয়া কয় আল্লাহ, রসুল তো খুশি হওয়ার কথা ছিল, এখন আপনার দরবারে আসবে, জান্নাতের নিয়ামত ভোগ করবে। রসুল দিয়ে টেনশন করে, পেরেশানি করে, কারণটা কি? আমার আল্লাহ ডাক দিয়ে আমি সব বুঝি, আমার নবীরে গিয়া কইয়া দাও, আমার রসুলকে গিয়ে বলে দাও উম্মতের পাহারাদারি আমার নবী নিজে যেমন করছে, মৃত্যু না কিয়ামত পর্যন্ত রসুলের উম্মতের পাহারাদারি আমি আল্লাহ নিজে করব, আমি নিজে দেখা রাখবো। গুনাহ করার সঙ্গে সঙ্গে ঘরে গুনাহ করলে বাহিরে হওয়ার সুযোগ পাবে, বাহিরে গুনাহ করলে ঘরের ভিতরে ঢুকার সুযোগ পাবে। সঙ্গে সঙ্গে আযাব দিব না, আমি এদেরকে তওবা করার সুযোগ দিব। এমনকি রুহুটা এই যে গলার মধ্যে আসার আগে আগে, গড়গড়ানি শুরু হওয়ার আগে আগে তওবা করলে আমি আল্লাহ এদেরকে মাফ করে দিব। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাইলে আমগো দেশের কিছু আজাইরে মানুষ আসেনি? আসেনি? স্যার দোয়ানকে বইয়ে থাকে নামাজের কথা বলে বেটকি দিয়ে হুজুর মসজিদ তো আমরাই বাড়াইছি, জায়গা দাদাই দিয়ে গেছে, টেলিভিশনের সামনে গিয়ে বইয়ে থাকে। আর আমগো এলাকার মধ্যে আমরা দেখছি, আপনার এলাকার খবর নাই কি, আমি জীবনের প্রথম ঢুকছি, আমি তাকাইয়া দেখছি চায়ের দোকানের দিকে পুরা চায়ের দোকানটার মধ্যে দশ হাজার টাকার সদাই নাই, এমন বড় বুত্তা মার্কা টেলিভিশন।
কেউ আসেনিও? আসেনি। দুইটা পর্যন্ত দোকান খোলা। এখন কেন খোলা রাখছে? আমগো দেশের মধ্যে একটা ইয়ে হইল, একটা হয়ে একটা নীতি হইল কি, কয় গাবি কিনলে বাছুর ফিরি। সেটা কথা কইতো না, গাবি কিনলে বকরি কিনলে বাচ্চা ফিরি, তিনটা সাবান কিনলে বলে একটা ফিরি দেয়। এই ফিরি হইতে হইতে আমগো চায়ের দোকানদাররা কয় মাংনা এমনি চলে না, কয় পাঁচ টাকার দিকে এক কাপ চা খাইলে মাগনা ছয় ঘন্টা আট ঘন্টা যেই কয় ঘন্টা থাকে এই ঘন্টা টিভি দেখা ফিরি। ঠিক নি হো? জোরে কোন ঠিক নি? আর ওটা হলো সংসদ ভবন, কেউ রে নামায় কেউ রে উড়ায়, ঠিক নি? কেউ রে নামায় কেউ রে উড়ায়। যেই বয়সে আল্লাহর ঘরে থাকার দরকার ছিল এই বয়সে আল্লাহর ঘরে যায় না। গিয়া কয় হুজুর আডুর মধ্যে ব্যথা, সার দোকানদারে কয় চাটা বানা আমি নামাজ পড়ে আই. তো সার দোকানদারে কয় আমি চাটা বানাইলে এক মিনিট এটা ঠান্ডা হয়ে যাবো গা, কারণ নামাজ পড়তে এত লাগবো না, এর আগে ঘুরবো। চা অর্ডার দিয়ে নামাজও যায়, চা ঠান্ডা হওয়ার আগে আবার আইয়া পড়ে, কি নামাজটা ইলাই পড়ছে। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ ডাক দিয়ে কয় মানুষ তোমাদেরকে অনার্থক বানাই নাই, ও কারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। যদি আল্লাহরে জিজ্ঞেস করি আল্লাহ ও কি জন্য বানাইছেন একটু আমাদেরকে বইলা দেন, কি জন্য দুনিয়াতে পাঠাইছেন বলেন। আল্লাহ ডাক দিয়া কয় আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমাদেরকে অনার্থক বানাই নাই, ও কারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। এরে বান্দা তারে নারে যা করার কর, আমি আল্লাহ এখন ধরব না, সুদ খাইল কিছু কইব না, ঘুষ খাইল কিছু কইব না। আপনি যখন ছোট সময়ে স্কুলে লেখাপড়া করছেন, পরীক্ষা দিতে গেলে কিছুক্ষণ পরে স্যার আইসা আপনার একটা খাতা ধরাইয়া দেয়, পকেটের থেকে কলম বার কইরা আপনি লিখবেন। এই সিস্টেমটা আসেনি এখনো? আসেনিও? এখন খাতা যখন দিছে স্যারে ছাইয়া দেখতাছে এই ছেলেটা কাগজটা লইয়া এমন কাঁপা কাঁপতাছে, এমন হয়েছে নি? এখনো হয়নি। খাতাটা হাতে লইয়া কাঁপা শুরু করছে। স্যারে তার দিকে তাকায়, কিরে কাগজ কিনলেই গা? স্যারে ডাক দিয়া কয় কাগজ কিনলেই গা? ছেলেটাই কয় কই স্যার কাফেন, আমি তো কাফি না। কয় তোর কাফনিতে টুলটা সহ কাঁপতাছে, তোর কাফনিতে টুলটা সহ। হ্যাঁ উঠটা কয় না স্যার কাফি না। অনেকক্ষণ পরে ডাক দিয়া কয় স্যার আপনি কাঁপা কাঁপে কি দেখছেন? হাত কাঁপে, টুল কাঁপে, ফাও কাঁপে। কিছুক্ষণ পরে দেখবেন লেখা শুরু হইলে স্কুলটা সহ কাঁপব। আল্লাহ ডাক দিয়া কয় মানুষ সুদ খাইলেও কিছু কইতাম না, ঘুষ খাইলো আমি আল্লাহ ধরব না, আমি আল্লাহ যেদিন ধরব সেদিন আমি আর কাউকে ছাড়ব না। ফেরাউনরে ধরছি, পানিতে চুবাইয়া মারছি, নমরুদরে ধরছি, নাকের ভিতর দিয়ে মশা ঢুকাইয়া দিছি, ঠিক কিনা জোরে বলে?
তো আল্লাহ ডাক দিয়ে একে বান্দা এখন ধরব না, ধরার একটা টাইম আছে। এ যুবক আমি শেষ করে দিচ্ছি, আর একটা কথা বলি। বলেন তো মুসলমান ভাইরা, একটা হলো পাঠ্য জীবন আর একটা হলো কর্মজীবন, আছে না নাই? সিস্টেম কয়টা? পাঠ্য জীবন আর একটা হইল কর্মজীবন। দুইজন বন্ধু একই ক্লাসে লেখাপড়া করে, একজন ছেলের মেধা ভালো, জ্ঞান ভালো, মেধা বুদ্ধি ভালো, লেখাপড়ায় ভালো, যে কোনো পরীক্ষা দেয় পরীক্ষায় ফার্স্ট হয়। সাথের আর একটা আছে, বাড়ির থেকে টাকা আনে ঠিক, স্কুলও যায় ঠিক, মাঝে মাঝে ফাঁক ফাঁক করে দিয়া ঠান্ডাগুলি মারে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, লেখাপড়া ঠিক মতো করে না। যখনই পরীক্ষা দিতে যায় নকল করে করে পরীক্ষা দেয়, বন্ধুর দিকে তাকায় তাকায় পরীক্ষা দেয়, কিন্তু মুসলমান কোনো রকম কোনো রকম টাইনা টাইনা পাশ করে। বলেন তো যেই ছেলেটা লেখাপড়া করছে আর যে লেখাপড়া করে নাই দোনোজন কি সমান? আওয়াজ দেন না কেন? দোনোজন কি সমান? এই দোনোজন মুসলমান পাঠ্য জীবন শেষ করছে, দোনোজন একসঙ্গেই চলাফেরা করে, একই সমাজে বসবাস করে, একই স্কুলে লেখাপড়া করে। এখন যখন পাঠ্য জীবন শেষ হয়েছে, দোনোজন মেট্রিক পরীক্ষা দিয়েছে, একজন ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আর একজন কোনোরকম টাইনা টাইনা পাস করছে। দোনোজন কিন্তু সমান না, সার্টিফিকেটের ওজনও দোনোজনের সমান না। এই দুইজন পাঠ্য জীবন শেষ করে যখন কর্মজীবনে গেছে, এই দুইজনে গলায় হাত দিয়া দিয়া গলার মধ্যে গলা মিলাইয়া মিলাইয়া হাঁটে। হঠাৎ করে তাকায় দেখে প্রাইমারি স্কুলের নোটিশ বোর্ডের মধ্যে একটা নোটিশ টানায়া রাখছে, এইখানে লেখা আছে এই স্কুলে একজন টিচার নিয়োগ দেওয়া হবে, লেখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে। এই দুজন দরখাস্ত দিছে। আপনাদের কি মন নষ্ট হয়ে গেছে গা? এলোমেলো হয়ে গেছে নাকি? আর দুই একটা কথা কইতাম নাকি রাগ করতেছেন আপনারা? তাহলে আমার দিকে তাকান, অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকান। আমার ভাই আসবে, বয়ান করবে। আজকে আলোচনা অনেক করার মতন বড় বড় বুজুর্গ আলেম আপনার দাওয়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ।